আসসালামু আলাইকুম সবাইকে। আমি আছি কম্বোডিয়ার ১ নম্বর যে ক্যাসিনোটা, এটার মধ্যেই আছি। এই কোম্পানির এ পর্যন্ত কিন্তু কোনো খারাপ রেকর্ড নেই, যেমন অন্য অন্য ক্যাসিনোগুলোতে প্রচুর পরিমাণ খারাপ রেকর্ড রয়েছে। তো সেক্ষেত্রে এই ক্যাসিনোটার কিন্তু খারাপ রেকর্ড নেই। তো অন্য ক্যাসিনোগুলোতে কী কী খারাপ রেকর্ডগুলো থাকে, বেশিরভাগ দেখেন ইন্ডিয়ান যে প্ল্যাটফর্মগুলো আছে বা চাইনিজদের যে প্ল্যাটফর্মগুলো আছে, এটাও চাইনিজদের, কিন্তু বাকি যে প্ল্যাটফর্মগুলো আছে তো এগুলোতে কিন্তু দেখা যায় ভালো করে প্রতি মাসে বেসিকটা দেয়, দিতে চায় না। তারপর 2 মাস 3 মাস হয়ে যায় এক একজনে বেতন পায় না, এরকম হয় প্রায় ক্যাসিনোতে। কিন্তু এই কোম্পানিটার এরকম কোনো বদনাম নেই। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে এই যে যারা বিকেলে এসে বা ছুটির টাইমে যখন আসে, দেখা যায় এখানে জিম করে, তারপর খেলাধুলা করে। খেলাধুলা করার জন্য ভিতরে সিস্টেমটা করেছে কোম্পানি। এটা সব কোম্পানিতে নেই, খুবই কম থাকে। যেমন একটা ক্যাসিনো মানে একটা বিল্ডিংয়ে থাকে, ওটার মধ্যে আহামরি কিছু নেই। এটা বিশাল বড় কোম্পানি। এখানে আমি যদি ঘুরে দেখাই তো আমাকে মনে হয় কমসে কম 20 মিনিট সময় লাগবে, এত বড় এরিয়া এটা। আমি ভিতরে আছি অলরেডি। তো এটার ভিতরে যারা কাজ করে তারা কিন্তু এটার ভিতরেই থাকে, বের হয় না। দেখা যায় ডিউটি শেষে কিন্তু এখানেই সব কিছু আছে, আপনার ক্যান্টিন, তারপর যা এভরিথিং সব কিছু এটার ভিতরে আছে। বিশাল বড় এটা, তো এটার ভিতরে সব আছে। এখানে এখন বলতে পারেন এখানে এত এত বিল্ডিং, তাহলে এত লোক কোত্থেকে আসলো বা কারা কাজ করে এটার ভিতরে? এখানে বেশিরভাগ যারা কাজ করে তারা হলো চাইনিজ, তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে কম্বোডিয়ান, তারপর হচ্ছে নেপাল আছে, এখানে ইন্ডিয়ান আছে, বাংলাদেশের লোক আছে। এগুলো মানে খুবই কম, বাংলাদেশের লোক খুবই কম। আমি একটু আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। এখানে 100 থেকে 80% হচ্ছে আপনার হলো এখানে চাইনিজ, মানে তারা নিজেরাই এত পরিমাণ চাইনিজ আছে, তারাই এগুলো কাজ করে। তারপর হচ্ছে 5% ইন্ডিয়ান আছে, নেপালি আছে, তারপর 2% বলতে পারেন বাংলাদেশের লোক আছে। তো এগুলো ভালো কোম্পানি হয়তো সবার ভাগ্যে মিলে না, খুবই কম, যেটা বললাম খুবই কম। আর বাকি যে ক্যাসিনোগুলোতে আছে সেগুলোতে কিন্তু ওই যে বললাম যে ভালো করে বেসিক দেয় না, বেতন দেয় না, খুবই খারাপ অবস্থায় পড়ে যায়। 3 মাস 4 মাসে বেসিক পায় না, যদি পায়ও দেখা যায় 3 মাসে। এখন অনেকজন এজেন্ট বলে আনে যে $1000 হইতে পারে, $2000, $1500 এরকম বেতন হয়। তো আসলে এটা কিন্তু সঠিক না, বেতনটা খুবই কম হয়। দেখা যায় যেগুলো তো পায় দেখা যায় $400 $500 বেসিক পেয়ে থাকে। আর এই কোম্পানিগুলো তো হয়তো দেখা যায় যদি ভালো টার্গেট পূরণ করতে পারে সেক্ষেত্রে দেখা যায় $500 $600 এরকম যদি টার্গেট পূরণ করতে পারে সেক্ষেত্রে দেয়। আর এখানে কিন্তু চাইনিজদেরকেও কিন্তু মাঝে মাঝে আমরা প্রায় সময় দেখি চাইনিজদেরকেও কিন্তু এখানে মানে ইয়া করে নিয়ে আসে, যে কাজ যখন তারা ফিল আপ না করতে না পারে টার্গেট, তাদেরকেও কিন্তু এখানে শাস্তি দেয়, বসিয়ে রাখে, দৌড় দেয়, কান ধরে বসিয়ে রাখে। প্রায় সময় আমরা দেখেছি এখানে ছাদের উপর মাঝে মাঝে আসে, প্রায় সময় দেখি।
এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এটা তো ভালো ক্যাসিনো, এটাতে আসলে কেমন হয়? দেখেন ভাই, আমি প্রথমত বলি, আপনি 100% থেকে 2% হয়তো মানে শিওর আপনি এটাতে পড়তে পারেন বা পড়তে পারেন না। তো আর যদিও আপনি এই ক্যাসিনোটা পেয়েও যান এটাতে, তাহলে আপনার বেসিক ওই যে কেমন হইতে পারে, যেটা বললাম 500 থেকে হাইস্ট গেলে $600, প্রতি মাসে $600, বাংলাদেশের টাকায় $600 বা $500, $600 ধরেন, $600 বাংলাদেশের টাকায় 70,000 টাকা আসে, 70,000 টাকা হাইস্ট। তো এই অবস্থা। এখন যদি আপনি ভালো অবস্থায় আসে পড়েনও, তাহলে আপনার মাত্র 70,000 টাকা বেসিক পাইতে পারেন। তারপরও এসে দেখা যায় অনেক, আমি যেটা বললাম যে এসেও কিন্তু অনেক লোক বেশি দিন কাজ করতে পারে না, মানে একটা চাপ সৃষ্টি তার কাছে মনে হয়। যারা যারা এখনও কাজ করছে বা করতেছে সবাই একই কথা বলছে যে ভাই 2 থেকে 3 মাস 5 মাস হাইস্ট গেলে করছি, তারপর ভাল লাগে না, মানে নিজের থেকে কেমন যেন একটা চাপ সৃষ্টি হয়, মানসিক একটা চাপ লাগে, এই জন্য এই কাজগুলো আর করে না। তারপর তারা ওই যে নির্মাণ সাইটগুলো আছে, বিল্ডিংয়ের অন্য কাজগুলো আছে, সেগুলোতে কিন্তু তারা যায় জয়েন হয়ে যায়। এখন অনেকে হয়তো অপশন খুঁজতে পারেন যে এই কাজটা না হলে আমি বিল্ডিংয়ের কাজে চলে যাব। দেখেন এখানে কিন্তু প্রায় লোক আছে যে বিল্ডিংয়ের কাজ করতে পারে না, অনেক লোকই আছে। আপনারা তো দেখা যায় যারা এই কম্পিউটার কাজে আসে তারা কখনো বাইরে কোনো সময় কাজ করেনি বিল্ডিংয়ের, তো এই কাজগুলো কিন্তু তারা পরে করতে পারে না, তারপর আবার ব্যাক চলে যায়। অনেকেই আছে বাংলাদেশে ব্যাক চলে গেছে। তো আমার এই কথাগুলোতে আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন বাকিটা আপনাদের ইচ্ছা, যারা যারা আসতে চান আসবেন। ভালো খারাপ আমি সব কিছুই বলছি, এর আগেও বলছি, এখনও বলতেছি। তো এই হচ্ছে পুরো বিষয়। তো পুরো ক্যাসিনোটা দেখাইতে পারি নাই, এটা বিশাল বড় এরিয়া। তারপর আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার ভিডিও আমি এখানে শেষ করতেছি।